আর যারা হচ্ছে চাকা চিংড়ি সহ হরেক পদের মানে ফ্রেশ মাছের স্বাদ দিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা এই মাছগুলো অর্ডার কনফার্ম করতে পারেন, www.fishvally.com, fishvally.com। তো এই ওয়েবসাইট থেকেও আপনারা হচ্ছে এই চিংড়ি মাছের অর্ডার দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা এসে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকা সিটির ভিতরে আমরা আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা হচ্ছে ডেলিভারি ব্যবস্থা করে থাকি। তো এখন আলাদা সাহেব, তা কি হয়েছে এখন চিংড়ি মাছগুলো আজকে সাইজ কেমন আসছে বলেন তো?
ও ভাই, আজকে সাইজটা খুব ফ্রেশ ভাই, ফ্রেশ ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রেশ, বড় সাইজ।
একদম ফ্রেশ এবং সাইজটাও বড় আছে মাশাআল্লাহ।
এখন তো ছোটো ছোটো মাছ একটাও নাই
এগুলো কত কেজিতে 12-13টা আসবে না বেশি লাগবে আরও?
না, 12-13টা কেজি আসবে।
আচ্ছা, 12 থেকে 15টা ধরলাম আমরা নাকি? তো দর্শক দেখেন, আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, মানে 12 থেকে 15 পিসে কেজি হয়ে যাবে মাশাআল্লাহ।
15টা ধরতে হবে।
এবং এগুলো যেহেতু আপনারা হেডলেস পাচ্ছেন, সো টেনশনের কোনো কারণ নাই, জাস্ট অর্ডার দিবেন, বাসায় যাবে, রান্না করবেন আর খাবেন। বড় চিংড়ি মাছের স্বাদ দিবেন সবাই।